আল্লাহ কইছে আগুনের অধিবাসী ফেরেশতা ছাড়া নির্বাচন করি না, উনারা প্রহরী বানায় দিছে, সরদার বানায় দিছে। যে জাহান্নামীরা যদি ওই যে বাজবো না, ওই যে ফুরুলি পেঁয়াজ আমরা যেরকম বাজি না, পুরি টুরি বাজে, সিঙ্গারা বাজে ডোবা তেলে, এরকম আমাদেরকে ওই বড় বড় কড়াই থাকবো, বাংলাদেশের এরকম এক কড়াই, ভারতের লেগা এরকম এক কড়াই, ঘি না তেল গরম করতেই থাকবো, পুরীর মতো পেঁয়াজের মতো ছাইরা দিব, আমরা খালি ভাজতেই থাকুম, পাকোড়া হইতেই থাকুম। আর যে নাকি হাতরায় বাইরে বেরিয়ে যাবো, ওই ফেরেশতারা ঠুস ঠাস বাড়ি দিব, বানায় ফেলাইছে গল্প। এই নফসের বাংলা আজ পর্যন্ত কোনো আয়াতের করে নাই। নফসের বাংলা কইরা থুইছে, অর্থ কইরা থুইছে, নফসের অনুবাদ কইরা থুইছে ব্যক্তি। তাহলে পশুর যে নফস আছে সে কি ব্যক্তি হইয়া যাবে? গাছের যে নফস প্রাণ আছে সেটা কি ব্যক্তি হয়ে যাবে? না। এর জন্য নফস শব্দটা যেখানে আছে সেখানে প্রাণ লিখতে হবে। আর ইনসান, নাস এই শব্দটা যেখানে আছে সেখানে আপনি ব্যক্তি লেখেন, মানুষ লেখেন, কোনো অসুবিধা নাই। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো বড় মারাত্মক। কোরআনুল কারিমের দর্শনটাকেই তারা লুকায়া দিছে, লুকায় ফেলাইছে। এর জন্য নফসের বাংলা প্রাণ, রুহের কোনো বাংলা অর্থ হয় না। রুহ, রুই, রুহ, এই রুহের কোনো প্রতিশব্দ নাই এবং রুহ বহু বচনে রুহ বলা হয় নাই, কিন্তু নফসের বহু বচন আছে। রুহ এক বচন, রুহের বহু বচন নাই, কিন্তু নফসের বহু বচন আছে। নফস এক বচন, নফসের বহু বচন আনফুস। রসুল এক বচন, রসুলের বহু বচন মুরসালিন। নবী এক বচন, নবীর বহু বচন আম্বিয়া। আমি সত্য বলছি, সত্য প্রচার করি। আমি শিখাইলাম, আপনারা শিখে নেন। আপনারা যারা উল্টো পাল্টো কিছু বলতে আসেন, বুঝাইতে আসেন, আরও উলঙ্গ হইলে আরও ধরা খাবেন। এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করুন, সত্য স্বীকার করুন, সত্য মেনে নিন। রুহের অর্থ কোরআনও কইরেন না, রুহের অর্থ ওহিও কইরেন না। কোরআন আর রুহ দুইটাই আরবি শব্দ, রুহের বাংলা কখনোই কোরআন না। তারপরে আসেন জিকির। এই জিকির শব্দটাকে এরা বাংলায় অনুবাদ করছে কোরআন। আচ্ছা, আপনারা একটু বিবেক দিয়ে বিবেচনা করেন তো, জিকির আর কোরআন এই দুইটা শব্দই তো আরবি। আপনারা যদি খেয়াল করেন সূরা হিজরের 9 নম্বর আয়াত আপনি যায় পাবেন যে জিকিরের অর্থ তারা কোরআন করে থুয়া দিছে। একটু ঢুকেন কোরআনটা খুইলা, সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন জিকিরকে হেফাজত করে রাখেন। এখন ওনারা ওইখানে অনুবাদ করছে আল্লাহ জিকির নাজিল করেন এবং জিকিরকে হেফাজত করে রাখেন, কিন্তু ওনারা ওইখানে আল্লাহ কোরআন নাজিল করেন এবং কোরআনের হেফাজতকারী আল্লাহ নিজে। জিকির রে কোরআন বানায় থুয়া দিছে। সূরা হিজরের 9 নম্বর আয়াত খুলেন দেখেন। আর রুহের অর্থ ওহি করছে সূরা মুমিনুন, সূরা মুমিনের 15 নম্বর আয়াতে, সূরা মুমিনের 15 নম্বর আয়াতে যায় দেখেন রুহের অর্থ তারা ওহি করে থুয়া দিছে। অনেকেই, অধিকাংশ অনুবাদক cutting, fitting, setting, selling, earning, মানে বিরাট বিরাট আলেমদের নাম দিয়া দেখলো না, ওই কাটিং করলো, সেটিং করলো, ফিটিং করলো, বাইন্ডিং করলো, সেলিং করলো, আর্নিং করলো, কিন্তু এর ভিতরে যে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, যে জানা অজানা কৌশলগত যে সূক্ষ্ম ভুলগুলো, ভুল অনুবাদগুলো হচ্ছে, এর কারণে এই সহজ সরল কাঁচা গলা মমের মতো মানুষগুলো বিভ্রান্ত হচ্ছে, ভুল শিক্ষা গ্রহণ করতেছে। এটুকু একবারও চিন্তা করলেন না। আশা করি কর্তৃপক্ষ যারা আছেন তারা একটু দেখবেন এবং বিবেচনা করবেন। ভুল মানুষেরই হয়। জিকির অর্থ কোরআন না, জিকির আর কোরআন দুটোই আরবি শব্দ। কোরআন বলা হয় রসুলের বাণীকে, ইন্নাহু লা কৌলুন রসুলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। এই কালামটি আছে সূরা হাক্কার 40 নম্বর আয়াতে এবং সূরা তাকবীরের 81 নম্বর সূরার 19 নম্বর আয়াতে। নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। তাই আমরা যেন জিকিরকে কোরআন অনুবাদ না করি, কোরআন অর্থ কোরআনই লিখি, আর জিকির অর্থ যেন আমরা এইটার হুবহু বাংলা যেটা সেটাই অনুবাদ করি। তারপরে সূরা হাক্কার মধ্যে বলা হয়েছে 69 নম্বর সূরার 40 নম্বর আয়াতে ইন্নাহু লা কৌলুন রসুলিন করিম, এবং সূরা তাকবীরের 19 নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নাহু লা কৌলুন রসুলিন করিম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। এখন অনুবাদকগণ যায় কি করছে, এই অর্থের মধ্যে যায় জিব্রাইলকে আমদানি করছে। এই জিব্রাইল শব্দটাও কোরআনে আছে, অর্থ করছে নিশ্চয়ই এই কোরআন কি আনিত বার্তাবাহক জিব্রাইলের বাণী। জিব্রাইল কেন আনলেন? রসুল বলতে কি সমস্যা? আপনাদের কাছে রসুলকে নিয়ে এত অ্যালার্জি কেন? রসুলের বাণীকে কোরআন বলতে আপনাদের সমস্যা কি? আল্লাহ যেখানে বলছে হে আমার রসুল আপনার হাত আমার হাত, আপনি কঙ্কর নিক্ষেপ করেন না আমি করেছি, আমার রামাইতে ইজরামাইতে ওয়ালা কিন্নাল্লাহ রামা, হে রসুল আপনি নিক্ষেপ করেন নাই কঙ্কর, আমি নিক্ষেপ করছি, ওই হাত আমার হাত। হে আমার রসুল, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে তারা আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। তো রসুলের হাতকে আল্লাহ নিজের হাত বলেছে, রসুলের জবানকে আল্লাহ নিজের জবান বলেছে। আল্লাহর রসুল জীবন একটি কথা নিজের ইচ্ছা থেকে বলেন নাই, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, সূরা নজম 3 নম্বর আয়াত খুলে দেখেন যে আমার হাবিব, আমার রসুল, আমার নবী জীবনে একটি কথাও নিজের ইচ্ছা থেকে বলে নাই, আমি যা বলাইছি তাই বলছে। তাহলে পরে রসুলের বাণীকে কোরআন বলতে ওহাবিদেরই সমস্যা, কারণ ওহাবিরা রসুল আর আল্লাহরে আলাদা করে। আর আল্লাহ বলে থিছে ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, যাহারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে আলাদা করার মনে মনে ইচ্ছা করে, মনে মনে চিন্তা করে, তাহারাই হইল 100% কাফের। সূরা নেসার 150-51 নম্বর আয়াত।
তারপরে আপনি দেখবেন কেতাব যেখানে শব্দটা আছে সেইখানে কোরআন অনুবাদ করে থুয়ে দিছে বাংলায়। কেতাবের বাংলা কি কোরআন? কোরআন ও আরবি শব্দ, কেতাব আরবি শব্দ। আমি সর্বপ্রথম আমার আলোচনায় সূরা দুখানের যে 1 থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, এই সূরাটার মধ্যে প্রথমেই দেখবেন হামিম ওয়াল কিতাবিল মুবিন, কিতাবিল মুবিন, কিন্তু কোরআনুল মুবিনও আছে। কেতাব আর কোরআন, কোরআন নাজিল হয় রমজান মাসে, আর কেতাব নাজিল হয় স্পষ্ট কেতাব মুবারকময় রজনীতে, যেটাকে শবে বরাত বলা হয়, লাইলাতুল বরাত বলা হয়, মুবারকময় রজনী বলা হয়, শাবান মাসের 15 তারিখ। কেতাব, এই কেতাবকে কোরআন অর্থ করে রাখছে, মানে কেতাব আর কোরআন এক করছে, রুয়ান নফসকে এক করছে, মমিন আর আমানুকে এক করছে। খেয়াল করেন, ওয়াহেদ আর আহাদকে এক করছে। মূল মূল যে বিষয়গুলো ওয়াহেদ আহাদকে এক করে ফেলাইছে, কেতাব আর কোরআনকে এক করে ফেলাইছে, মমিন আমানুকে এক করছে, মানুষ আর রসুলকে ওহাবির এক বলে, নাউজুবিল্লাহি মিন জালেক। কি যে অনেক মোল্লারা দেখবে যে বলে রসুল আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালেক। রসুলের উপরে কোরআন নাজিল হইছে, মৌলভী সাহেব আপনার উপরে কি নাজিল হইছে? রসুলের কাছে জিব্রাইল ফেরেশতা, জিব্রাইল আসছে, রুহুল আমিন আসছে, আপনার কাছে কে আইছে? একবার আজরাইল আহে, আপনি ইন্না লিল্লাহি হয়ে যান গা। আল্লাহর রসুল চাদর গায়ে দিলে আল্লাহ বলছেন ইয়া ইউহাল মুদাসসির, আর মৌলভী সাহেব আপনি মাইক লাগায় চিল্লাইলো আপনার কিছু কয় না। পাঞ্জাবির উপরে কুটপিন দাটেন ডাকে না বড় হে কুটালা। এইরকম তুলনা দিলে ভিডিও অনেক লম্বা হবে। কোথায় রাজা কা রানী আর কোথায় বিছানায় মতুনি। তো কাজেই নিজের চেহারাটার দিকে আয়না দিয়ে তাকায় দেখে না যে তারে দেখলেই ঘরওয়ালি কতখানি সবুরে থাকে, আর উনি বলে রসুলের মতো, নওজুবিল্লাহ মিন জালে। ওহাবিদের আকিদাটাই এইরকম। আর এরপরে আপনি দেখবেন কোরআনুল কারিমে নবী, রসুল, ওলি তাহাদেরকে তাদের ওনাদের মর্যাদাকে খাটো করার জন্য, ছোট করার জন্য এই উহাবি খারিজির দলেরা কোরআনুল মাজিদের মধ্যে মিন্দুনিল্লার উপরে, মূর্তির উপরে, তাগুতের উপরে, জিপ্তের উপরে যতগুলো আয়াত আসছে, এই মিন্দুনিল্লার আয়াতগুলো আইনা নবী আল্লাহ, রসুল আল্লাহ, ওলি আল্লাহর উপরে লাগায় দেয়। এই যে ষড়যন্ত্র করে, সাধারণ মানুষ একদিন তাদের ষড়যন্ত্র ধরে ফেলবে, বুঝতে পারবে, এবং সেই দিন তাহারা তাদেরকে প্রতারক বলেই বিবেচিত করবে।
কোরআনের মধ্যে আনা, নাহনু, ইন্না, ইন্নি যে এক বচন, দুই বচন, বহু বচন ব্যবহার করা হয়েছে। কা, কুমা, কুম। কা এক বচন, কুমা দুই বচন, কুম বহু বচন। এই কা, কুমা, কুম সবগুলোকে এক বচনে অনুবাদ করা হয়েছে। যেরকম আনা আমি, নাহানু আমরা, ইন্নি নিশ্চয় আমি, ইন্না নিশ্চয় আমরা। এই নিশ্চয় আমি, নিশ্চয় আমরা, এই কা, কুমা, কুম এগুলোকে এক করে ফেলা হয়েছে। যার জন্য যেই আয়াতগুলো কাফেরদের উপরে এসেছে, যেই আয়াতগুলো আমানুর উপরে এসেছে, যেই আয়াতগুলো মমিনের উপরে এসেছে, তারা কি করছে? কাফেরের আয়াত আইনা আমানুর উপরে লাগাই দিছে, আমানুর আয়াত আইনা মুমিনের উপরে লাগাইছে, আমানুর আয়াত আইনা রসুলের উপরে লাগাই দিছে। এই ষড়যন্ত্রটা করা হয়েছে। তাই আমি বারবার অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই কোরআন মাজিদের 10টা অনুবাদ একত্রে নিয়ে একটা সূরা মিলায় দেখেন যে 10 রকম পাবেন, এবং কোরআনের শব্দে শব্দে হুবহু অনুবাদ যে সেটা আপনারা পড়ে দেখেন। আমার মুর্শিদের লেখা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী ফিয়ানহুর কোরআনুল করিম, এইটা অনুবাদটা আপনারা পড়ে দেখেন, শব্দে শব্দে হুবহু যা আছে তাই। এবং সুফি সদরুদ্দিন আহমদ চিশতির কোরআন দর্শন, এই অনুবাদটা, এই কোরআনটা পড়ে দেখেন, এবং আরও যারা যারা আছেন তাদের পড়ে দেখেন, তফাৎটা আপনি অনেকটাই বুঝতে পারবেন। তারপরে কি করা হয়েছে যদি খেয়াল করেন, কোরআনের সূরা হাম থেকে নিয়ে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত 6236 আয়াতের মধ্যে যে নবী শব্দটা আছে, যতগুলো আয়াতে একটি আয়াতেরও নবী শব্দটার বাংলা অর্থ করে নাই। সৌদি আরবের যারা কোরআন অনুবাদক তারা কোরআনের এই সকল শব্দের অর্থ করতে পারলো, নবী শব্দের অর্থ করতে পারলো না কেন? মানে কি নবী অর্থ কি? নবী শব্দের বাংলা অর্থ হইল গায়েব জাননেওয়ালা, ইংরেজিতে হিডেন নলেজ। যার গায়েবের জ্ঞান আছে, হিডেন নলেজ আছে, দেয়ালের উল্টা পাশের দেওয়ালের বাইরের খবর যে বলতে পারে, পর্দার আড়ালের খবর যে বলতে পারে, ভেদের খবর যে বলতে পারে, সেই নবী। এই জন্য কোরআনুল কারিমে রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হে আমার গায়েব জাননেওয়ালা। আল্লাহর গায়েব যিনি জানেন তিনিই নবী, রবের গায়েবের খবর যিনি জানেন তিনি নবী। নবী শব্দের অর্থই হইল গায়েবের খবর দেনেওয়ালা, গায়েবের খবর বলনেওয়ালা, গায়েবের খবর বাতানেওয়ালা, হিডেন নলেজ।
এই নবী শব্দের বাংলা অর্থ করা হয় নাই, রসুল শব্দের বাংলা অর্থ করা হয় নাই। আমরা শিখব কোথা থেকে? তাই আমি অনুরোধ করব, যারা যারা আমার এই আলোচনাগুলো শুনছেন, যদি কোনো সুধী লেখক গবেষক শুনেন, আপনারা একটু দৃষ্টি রাখবেন। আমি অধম আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরার ক্ষুদ্র প্রচেষ্টা করলাম। মানুষকে সত্য জানতে দিন, এমন কাজ কইরেন না যে মানুষ সত্য থেকে বঞ্চিত হয়। তারপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন যে আইন আইন, দুইটি চোখকে আইন আইন বলা হয়। এই আইন আইন শব্দটা, এটা হইল সূরা রহমানের 50 নম্বর আয়াত। এই সূরা রহমানের 50 নম্বর আয়াতে আছে ফি হি মা আইন আইন তাজরিয়ান, উভয় উদ্যানে লিখছেন, উভয় উদ্যানে। কিন্তু এটার অর্থ হইল যে রব্বুল আলামিনের এই আয়াতের অর্থ আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর এটির হুবহু অর্থ করেছেন। আমি আপনাদেরকে সেই অর্থটি বলি। এখানে বলা হয়েছে ফি হিমা আইনান তাজরিয়ান, ফি হিমা দুইয়ের মধ্যে, দুইটির মাঝে, আইনানি দুইটি চোখ, দুইটি নয়ন, তাজরিয়ান অর্থাৎ প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় বহমান, প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় বহমান, তাজরিয়ান প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় দুটি চোখ, দুটি নয়ন। এই আইন আইন রে কুয়ে থইছে উভয় উদ্যানেই। বেশ, মানুষ, আইন অর্থ চোখ, আইন আইন মানে দুইটি চোখ, দুইটা। সূরা রহমানের 50 নম্বর আয়াত আপনারা বাংলা অনুবাদ খুলে দেখবেন। তারপরে রব্বুল আলামিন সূরা মুদাসসিরের 31 নম্বর আয়াতে বলতেছেন যে খুব সুন্দর একটি আয়াত, আল্লাহ বলছেন ওয়ামা জাআলনা আসহাবান নারে ইল্লা মালাইকাতান। এর অর্থ হলো এবং আমরা নির্বাচন করি না আগুনের অধিবাসী ফেরেশতাদের ব্যতীত। আল্লাহ ফেরেশতাদের ব্যতীত, ফেরেশতাদেরকে ছাড়া আগুনের অধিবাসী নির্বাচন করেন না। ওয়া এবং মা কি জাআলনা নির্বাচন করি, আসহাবান অধিবাসী, নারে আগুনের, ইল্লা ব্যতীত, মালাইকাতান ফেরেশতাদের, ফেরেশতা সমূহদের ছাড়া। এই আয়াতে এখন অনুবাদকের তো মাথায় ধরে না, ফেরেশতারে আল্লাহ আগুনের অধিবাসী বানাইব, এটা কেমনে হয়, এটা তো হইতে পারে না। তখন উনি অনুবাদ করতে যা বললেন আল্লাহ ফেরেশতাদেরকে জাহান্নামের সর্দার বানিয়ে দেন। আচ্ছা, জাহান্নামের সর্দার বানায় দিছে, সেই আগুনের সাথেই তো বই রইছে, জাহান্নামের ভিতরেই তো সর্দারে থাকবো নাকি না বাইরে থাকবো? আপনার এত ঠেকা পড়লো কেন ফেরেশতারে জাহান্নামের সর্দার বানানেন? আল্লাহ তো কয় নাই যে কোরআনের মধ্যে এইরকম তো নাই, ওমা জাআলনা আসহাবান নারে ইমামে মালাইকাতি, যে আমি আগুনের অধিবাসীদের ইমাম বানায় দেই ফেরেশতাদেরকে, এটা তো বলে নাই। বলছে আমি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং আমরা নির্বাচন করি না আগুনের অধিবাসী ফেরেশতাদের ব্যতীত, ফেরেশতাদেরকে ছাড়া আল্লাহ আগুনের অধিবাসী নির্বাচন করেন না। সূরা মুদাসসিরের 31 নম্বর আয়াত। আল্লাহ কইছে আগুনের অধিবাসী ফেরেশতা ছাড়া নির্বাচন করি না, উনারা প্রহরী বানায় দিছে, সরদার বানায় দিছে, যে জাহান্নামীরা যদি ওই যে বাজবো না, ওই যে ফুরুলি পেঁয়াজ আমরা যেরকম বাজি না, পুরি টুরি বাজে, সিঙ্গারা বাজে ডোবা তেলে, এরকম আমাদেরকে ওই বড় বড় কড়াই থাকবো, বাংলাদেশের এরকম এক কড়াই, ভারতের লেগা এরকম এক কড়াই, ঘি না তেল গরম করতেই থাকবো, পুরীর মতো পেঁয়াজের মতো ছাইরা দিব, আমরা খালি ভাজতেই থাকুম, পাকোড়া হইতেই থাকুম। আর যে নাকি হাতরায় বাইরে বাইরে যাবো, ওই ফেরেশতারা ঠুস ঠাস বাড়ি দিব, বানায় ফেলাইছে গল্প। কি কইবেন? আব্বাসীয় আমলের হাদিস দিয়া দলিল দিয়া দিব, মাথায় সাধারণ মানুষের ধরতে চায় না। এই নফসের বাংলা আজ পর্যন্ত কোনো আয়াতের করে নাই। নফসের বাংলা কইরা থুইছে, অর্থ কইরা থুইছে, নফসের অনুবাদ কইরা থুইছে ব্যক্তি। তাহলে পশুর যে নফস আছে সে কি ব্যক্তি হইয়া যাবে? গাছের যে নফস প্রাণ আছে সেটা কি ব্যক্তি হয়ে যাবে? না। এর জন্য নফস শব্দটা যেখানে আছে সেখানে প্রাণ লিখতে হবে। আর ইনসান, নাস এই শব্দটা যেখানে আছে সেখানে আপনি ব্যক্তি লেখেন, মানুষ লেখেন, কোনো অসুবিধা নাই। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো বড় মারাত্মক। কোরআনুল কারিমের দর্শনটাকেই তারা লুকায়া দিছে, লুকায় ফেলাইছে। এর জন্য নফসের বাংলা প্রাণ, রুহের কোনো বাংলা অর্থ হয় না। রুহ, রুই, রুহ, এই রুহের কোনো প্রতিশব্দ নাই এবং রুহ বহুবচনে রুহ বলা হয় নাই, কিন্তু নফসের বহুবচন আছে। রুহ এক বচন, রুহের বহুবচন নাই, কিন্তু নফসের বহুবচন আছে। নফস এক বচন, নফসের বহুবচন আনফুস। রসুল এক বচন, রসুলের বহুবচন মুরসালিন। নবী এক বচন, নবীর বহুবচন আম্বিয়া। আমি সত্য বলছি, সত্য প্রচার করি। আমি শিখাইলাম, আপনারা শিখে নেন। আপনারা যারা উল্টো পাল্টো কিছু বলতে আসেন, বুঝাইতে আসেন, আরও উলঙ্গ হইলে আরও ধরা খাবেন। এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করুন, সত্য স্বীকার করুন, সত্য মেনে নিন। রুহের অর্থ কোরআনও কইরেন না, রুহের অর্থ ওহিও কইরেন না। কোরআন আর রুহ দুইটাই আরবি শব্দ, রুহের বাংলা কখনোই কোরআন না। তারপরে আসেন জিকির। এই জিকির শব্দটাকে এরা বাংলায় অনুবাদ করছে কোরআন। আচ্ছা, আপনারা একটু বিবেক দিয়ে বিবেচনা করেন তো, জিকির আর কোরআন এই দুইটা শব্দই তো আরবি।
আপনারা যদি খেয়াল করেন সূরা হিজরের 9 নম্বর আয়াত আপনি যায় পাবেন যে জিকিরের অর্থ তারা কোরআন করে থুয়া দিছে। একটু ঢুকেন কোরআনটা খুইলা, সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন জিকিরকে হেফাজত করে রাখেন। এখন ওনারা ওইখানে অনুবাদ করছে আল্লাহ জিকির নাজিল করেন এবং জিকিরকে হেফাজত করে রাখেন, কিন্তু ওনারা ওইখানে আল্লাহ কোরআন নাজিল করেন এবং কোরআনের হেফাজতকারী আল্লাহ নিজে জিকির রে কোরআন বানায় থুয়া দিছে। সূরা হিজরের 9 নম্বর আয়াত খুলেন দেখেন। আর রুহের অর্থ ওহি করছে সূরা মুমিনুন, সূরা মুমিনের 15 নম্বর আয়াতে, সূরা মুমিনের 15 নম্বর আয়াতে যায় দেখেন রুহের অর্থ তারা ওহি করে থুয়া দিছে। অনেকেই, অধিকাংশ অনুবাদক cutting, fitting, setting, selling, earning, মানে বিরাট বিরাট আলেমদের নাম দিয়া দেখলো না, ওই কাটিং করলো, সেটিং করলো, ফিটিং করলো, বাইন্ডিং করলো, সেলিং করলো, আর্নিং করলো, কিন্তু এর ভিতরে যে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যে জানা অজানা কৌশলগত যে সূক্ষ্ম ভুলগুলো, ভুল অনুবাদগুলো হচ্ছে, এর কারণে এই সহজ সরল কাঁচা গলা মমের মতো মানুষগুলো বিভ্রান্ত হচ্ছে, ভুল শিক্ষা গ্রহণ করতেছে। এটুকু একবারও চিন্তা করলেন না। আশা করি কর্তৃপক্ষ যারা আছেন তারা একটু দেখবেন এবং বিবেচনা করবেন। ভুল মানুষেরই হয়। জিকির অর্থ কোরআন না, জিকির আর কোরআন দুটোই আরবি শব্দ। কোরআন বলা হয় রসুলের বাণীকে, ইন্নাহু লা কৌলুন রসুলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। এই কালামটি আছে সূরা হাক্কার 40 নম্বর আয়াতে এবং সূরা তাকবীরের 81 নম্বর সূরার 19 নম্বর আয়াতে। নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। তাই আমরা যেন জিকিরকে কোরআন অনুবাদ না করি, কোরআন অর্থ কোরআনই লিখি, আর জিকির অর্থ যেন আমরা এইটার হুবহু বাংলা যেটা সেটাই অনুবাদ করি। তারপরে সূরা হাক্কার মধ্যে বলা হয়েছে 69 নম্বর সূরার 40 নম্বর আয়াতে ইন্নাহু লা কৌলুন রসুলিন করিম, এবং সূরা তাকবীরের 19 নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নাহু লা কৌলুন রসুলিন করিম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। এখন অনুবাদকগণ যায় কি করছে, এই অর্থের মধ্যে যায় জিব্রাইলকে আমদানি করছে। এই জিব্রাইল শব্দটাও কোরআনে আছে, অর্থ করছে নিশ্চয়ই এই কোরআন কি আনিত বার্তাবাহক জিব্রাইলের বাণী। জিব্রাইল কেন আনলেন? রসুল বলতে কি সমস্যা? আপনাদের কাছে রসুলকে নিয়ে এত অ্যালার্জি কেন? রসুলের বাণীকে কোরআন বলতে আপনাদের সমস্যা কি? আল্লাহ যেখানে বলছে হে আমার রসুল আপনার হাত আমার হাত, আপনি কঙ্কর নিক্ষেপ করেন না আমি করেছি, আমার রামাইতে ইজরামাইতে ওয়ালা কিন্নাল্লাহ রামা, হে রসুল আপনি নিক্ষেপ করেন নাই কঙ্কর, আমি নিক্ষেপ করছি, ওই হাত আমার হাত। হে আমার রসুল যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে তারা আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। তো রসুলের হাতকে আল্লাহ নিজের হাত বলেছে, রসুলের জবানকে আল্লাহ নিজের জবান বলেছে।
আল্লাহর রসুল জীবন একটি কথা নিজের ইচ্ছা থেকে বলেন নাই। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, সূরা নজম 3 নম্বর আয়াত খুলে দেখেন যে আমার হাবিব, আমার রসুল, আমার নবী জীবনে একটি কথাও নিজের ইচ্ছা থেকে বলে নাই, আমি যা বলাইছি তাই বলছে। তাহলে পরে রসুলের বাণীকে কোরআন বলতে ওহাবিদেরই সমস্যা, কারণ ওহাবিরা রসুল আর আল্লাহরে আলাদা করে। আর আল্লাহ বলে থিছে ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, যাহারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে আলাদা করার মনে মনে ইচ্ছা করে, মনে মনে চিন্তা করে, তাহারাই হইল 100% কাফের। সূরা নেসার 150-51 নম্বর আয়াত। তারপরে আপনি দেখবেন কেতাব যেখানে শব্দটা আছে সেইখানে কোরআন অনুবাদ করে থুয়ে দিছে বাংলায়। কেতাবের বাংলা কি কোরআন? কোরআন ও আরবি শব্দ, কেতাব আরবি শব্দ। আমি সর্বপ্রথম আমার আলোচনায় সূরা দুখানের যে 1 থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, এই সূরাটার মধ্যে প্রথমেই দেখবেন হামিম ওয়াল কিতাবিল মুবিন, কিতাবিল মুবিন, কিন্তু কোরআনুল মুবিনও আছে। কেতাব আর কোরআন, কোরআন নাজিল হয় রমজান মাসে, আর কেতাব নাজিল হয় স্পষ্ট কেতাব মুবারকময় রজনীতে, যেটাকে শবে বরাত বলা হয়, লাইলাতুল বরাত বলা হয়, মুবারকময় রজনী বলা হয়, শাবান মাসের 15 তারিখ। কেতাব, এই কেতাবকে কোরআন অর্থ করে রাখছে, মানে কেতাব আর কোরআন এক করছে, রুহ আর নফসকে এক করছে, মমিন আর আমানুকে এক করছে। খেয়াল করেন, ওয়াহেদ আর আহাদকে এক করছে। মূল মূল যে বিষয়গুলো ওয়াহেদ আহাদকে এক করে ফেলাইছে, কেতাব আর কোরআনকে এক করে ফেলাইছে, মমিন আমানুকে এক করছে, মানুষ আর রসুলকে ওহাবির এক বলে, নাউজুবিল্লাহি মিন জালেক। কি যে অনেক মোল্লারা দেখবে যে বলে রসুল আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালেক। রসুলের উপরে কোরআন নাজিল হইছে, মৌলভী সাহেব আপনার উপরে কি নাজিল হইছে? রসুলের কাছে জিব্রাইল ফেরেশতা, জিব্রাইল আসছে, রুহুল আমিন আসছে, আপনার কাছে কে আইছে? একবার আজরাইল আহে, আপনি ইন্না লিল্লাহি হয়ে যান গা। আল্লাহর রসুল চাদর গায়ে দিলে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদাসসির, আর মৌলভী সাহেব আপনি মাইক লাগায় চিল্লাইলো আপনার কিছু কয় না। পাঞ্জাবির উপরে কুটপিন দাটেন ডাকে না বড় হে কুটালা। এইরকম তুলনা দিলে ভিডিও অনেক লম্বা হবে। কোথায় রাজা কা রানী আর কোথায় বিছানায় মতুনি। তো কাজেই নিজের চেহারাটার দিকে আয়না দিয়ে তাকায় দেখে না যে তারে দেখলেই ঘরওয়ালি কতখানি সবুরে থাকে, আর উনি বলে রসুলের মতো, নওজুবিল্লাহ মিন জালে। ওহাবিদের আকিদাটাই এইরকম।